বরাবর বাটিকের শাড়ি ভীষণই ভালো লাগে, তো আমিও ওর জন্য বাটিকেরগুলোই একটা গিফট এনেছে, তো চলো ওই গিফটটা তোমাদের সঙ্গে দেখলো ছিলাম। তারপরে কাতানটাও ভীষণ সুন্দর লাগছে।
তুমি এই রবিবারই তো বিরিয়ানি খেয়েছিলে।
Good morning, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। অনেক দিন ধরে ভাবছি সোহাগের নখটা কাটবো কাটবো, কিন্তু ও জেগে থাকাকালীন আমি একদমই রিস্ক নেই না। তো আজকে সকাল সকাল আমি উঠেছি, অ্যানিও এসছে, আর এই সময় আমাদের সোহাগ সোনা ঘুমিয়ে আছে। তো অ্যানিকে বললাম ওর নেল ট্রিমারটা দাও দেখি, দিয়ে এখন দেখো আস্তে আস্তে করে ওর নখটা আমি কাটছি। অ্যাকচুয়ালি এই নেল ট্রিমারটা এত হেল্পফুল কি বলবো, কারণ আমি খুব ভয় পেতাম যে ব্লেডে বা নেল কাটারে কাটবো, ওর যদি লেগে যায় কিছু হয়, কিন্তু এটাতে ওর একটুও লাগবেও না, যদি ওর স্কিনে লেগেও যায় তাতেও কিছু হবে না। সত্যি এটা ভীষণই হেল্পফুল। যত যুগ যত দিন যাচ্ছে তত এত আপডেট হচ্ছে, সত্যি কি বলবো। তো সকাল সকাল আজকে একটা বড় কাজ কমপ্লিট করলাম। গুড মর্নিং। সকাল থেকে উঠে অনেকক্ষণ থেকে উঠেছি, বাট ব্লগটা স্টার্ট করা হয়নি। তো চলো এখন 11টা বাজে, আমি ব্লগটা স্টার্ট করছি। ওদিকে ওর সোনামা কি রান্না করছে দেখি চলো। আগে মানে আমি আর সোনাই দুজন মিলেই করতাম, এখন আর আমি একদমই হেল্প করতে পারি না এই যে এইটার জন্য, এই বাচ্চাটার জন্য, এই বাচ্চাটা। তো ওর সোনামা কি করছে চলো গিয়ে একটু দেখা যাক। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে বিরিয়ানি। অনেক দিন থেকেই বিরিয়ানি খাওয়া হবে হয়েছিল না, মানে ওই বাড়িতে বানানো, দোকানের বিরিয়ানি না খুব ভালো লাগে, বাট বাড়ির যে বিরিয়ানির ব্যাপারটা ওটা দোকানে পাওয়া যায় না। তো সোনাই এদিকে কী কী করছে চলো দেখি। বিরিয়ানি রাইসটা বসেই গেছে, প্রায় হয়েই গেছে বিরিয়ানি রাইস কমপ্লিট। আরও একটু রাইসটা সেদ্ধ হবে। মোটামুটি এখানে অগোছালো অবস্থা, কারণ আবার রান্নার পরে ঠিকঠাক হবে, এই মুহূর্তে ওটা ঠিক কিছু করার নেই। এখানটায় হচ্ছে চিকেন। চিকেনের কি রেসিপি করছো? হ্যাঁ সোনাই, এই রেসিপিটার নাম কি?
আমি নাম জানি না, কিন্তু করছি।
নাম জানি না কিন্তু করছি। তো এদিকে হচ্ছে সম্পূর্ণ সোনাই রান্না করছে। খেয়ে দিয়েই একমাত্র বলতে পারবো কেমন হয়েছে। পুরোটাই সোনাই করছে না, এর আগে হলে ক্রেডিটটা হাব হাব হতো, এখন আর ওই হাব হাব হবে না। বুব্বা, ও বুবু, বুবু বুবু, এবারে তো স্নান করতে হবে, তেল মাখতে হবে। তেল মাখবে না? না না, ডিস্টার্ব করবো না।
এবারে ওকে স্নান করাবো। ভ্যাকসিন হয়েছিল যেহেতু দুদিন তিন দিন ওকে কোনো তেল টেল কিছু মাখানো হয়নি, এবং স্নান বলতে ওই গাটাই ভালো করে স্পঞ্জ করা হয়েছে। আর আজকে 3 দিনের, 2 দিন পরে আজকে 3 দিনের দিন হয়েছে, আজকে ওকে স্নান করাবো। ঘড়ির কাঁটায় দেখি কটা বাজে। ওকে অ্যাকচুয়ালি 11টা 11:30টার মধ্যে স্নান করিয়ে নিই, 12টা বাজতে যায়। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হলো, আর আমিও না ঘুমালে আমি ডাকি না সাধারণত, বাচ্চা যত ঘুমাবে তত ওর শরীরের পক্ষে ভালো। এই যে এদিকে বিরিয়ানি বসে গেছে। প্রথমে রাইস কুকারে ভাতটা করে নেওয়া হয়েছিল, তারপরে আবার এখানে এই যে বসলো লেয়ার হয়ে। আর এদিকটায় হয়েছে চিকেন কষা, সোনাই করেছে, টেস্ট করেছিলাম, দারুণ হয়েছে। বিরিয়ানিটা খাওয়ার পরে বলতে পারবো। চিকেন কষা। আজকে আমরা মা ছেলে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, ও ব্লু আমিও ব্লু। দেখো কুটকুটু তাকাচ্ছে। তো দুজনের স্নান টান কমপ্লিট। আর আজকে তো বলেছিলাম সোনাই সব রান্না বান্না করছে, ওর যা কষ্ট হচ্ছে একা মানে সব করছে, কি বলবো। আর বিরিয়ানি কতটা ঝামেলার মানে ওটা তো জানো ভালো করে। বিরিয়ানিতে একটা জিনিস তোমাদের সঙ্গে দেখাবো বলে রেডি মানে হয়েছি, ক্যামেরার সামনে আসবো, এই যে উঠে পড়লো। সোহাগ সোনার একটা গোল্ড গিফট। বাবু একটু উঠুলু, একটু উঠুলু রে বাবু, একটু উঠুলুলু, উঠুলু বাবু আমার, উঠলু বাবু আমার, উঠলু বাবু, একটু উঠু, একটু উঠু। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এই এলাম। আর আজকে না অনেকদিন বাদে একটু শ্যাম্পু দিয়েছি, বেশ ভালো লাগছে। তো যাই হোক, কি গিফটটা ওর দিল্লি থেকে পিসিমণি এসেছিলো, তো ওর জন্য একটা গিফট এনেছে। তো চলো ওই গিফটটা তোমাদের সঙ্গে দেখাই। ওই দিন ব্লগে আর দেখাবো বলে হয়নি। একটা গোল্ড গিফট, ওর জন্য সুন্দর একটা বজরংবলির পেন্ডেন্ট। এই যে বজরংবলির সুন্দর একটা পেন্ডেন্ট। অ্যাকচুয়ালি এখন তো গলায় মানে গায়ে ওর সোনা গয়না কিছু দেওয়া হয়নি, 6 মাসের অন্নপ্রাশনের পরে ও সোনার জিনিস বা যাই হোক রূপো ওগুলো পরতে পারবে। তো এই জন্য এটা এখন সুন্দর করে গুছিয়ে রেখে দিই, ওকে পরে পরাবো। খুব সুন্দর হয়েছে বজরংবলী লকেটটা। আর এখন দিনকে দিন যা সোনার দাম হচ্ছে, মানে সত্যি ভাবলেই অবাক লাগে। এত সোনার দাম বাড়লে মানুষ কি করবে, তাহলে কোনো শখ আহ্লাদই আর মনে হয় পূরণ করতে পারা যাবে না।
আর সামনে এখন বেশ কয়েকটা অনুষ্ঠান আছে, কিন্তু এখন ওরকমভাবে বেরোনো হয় না। প্রথম কথা ভাইফোঁটা, মানে পপির জন্য একটা শাড়ি কিনতে হবে। তোমাদের দাদাভাই যেটা ওকে ভাইফোঁটাতে দেবে, ওর জন্য একটা শাড়ি আনবো। তাছাড়া আমাদের একজন স্যারের মেয়ের অন্নপ্রাশন আছে, ওর জন্য অন্নপ্রাশনে একটা কিছু গিফট কিনতে হবে। আপাতত এই দুটো। আর তাছাড়া অনেকদিন ধরে না ভাবছি আমাদের ফ্রেন্ডদের যেটা পুজোর আগে প্রতি বছর হয়, আমি, সোনাই, মৌ, পূজা, জয়া, আমাদের যে একটা ছোট্ট করে পার্টি হয়, ওটা হয়নি। তো যদি একদিন 1 ঘন্টার জন্য বেরিয়ে আমাদের ছোট্ট কিছু দেখা করা হয় বা একটু কিছু খাওয়া হয়, ওটা একটা ইচ্ছে আছে। এখন সত্যি শুধু প্ল্যানিং আগের মতো তো করিই না, বাদ দাও, তো ইচ্ছে থাকলে অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। তো এইটা মানে করতেই হবে, কারণ এরপরে আবার সবার স্কুল টুল খুলে যাবে, মৌর স্কুল খুলে যাবে, আমার যেহেতু দেরি আছে, আর আমার জানুয়ারিতে জয়েনিং আছে। এখন থেকে ভাবলেই বুকটা কেঁপে যায় যে আমি বাচ্চাকে ছেড়ে কী করে থাকবো। এখনই 10 মিনিট 5 মিনিট ছেড়ে থাকতে পারি না, এরপরে সারাটা দিন আমি ওকে ছেড়ে কী করে থাকবো আমার ভাবলেই এখন থেকে মানে ভীষণভাবে ইমোশনাল হয়ে পড়ি। সবার একটা করে আলু,
আমি রবিবারই তো বিরিয়ানি খেয়েছিলাম
ঘরের বিরিয়ানি
কোথায় গিয়েছিলি?
সোনারপুর।
একা সব করেছে না?
একা সব করেছে। এই ফ্যানটা বন্ধ কর, বিরিয়ানি একটু ঠান্ডা হয়ে যাবে। এখন সন্ধেবেলা, একটু সন্ধেবেলা না 9টা বাজে, 10 মিনিটের মধ্যে যাবো আসবো। আমি আর দুষ্টুমাম যাচ্ছি। কাল ভাইফোঁটা, তো পপির জন্য তো কিছু কিনতে হবে, পপির জন্য শাড়ি কিনতে যাচ্ছি। তোমাদের দাদাভাই তবে থেকে নিয়ে যাব নিয়ে যাব করে ওর কোনো দিন হয় না, তো শেষমেশ আমাকেই সব কিছু কেনাকাটা করেই রাখতে হয়। তোমাদের দাদাভাই দ্বারা কিচ্ছু মানে এইসব হবেই না। ও কী করবে জানো, বড় জোর ও কালকে খালি হাতে পৌঁছে যাবে বোনের বাড়িতে, ভাইফোঁটাটা নিয়ে টিয়ে চলে আসবো, হচ্ছে ওরকম ব্যাপার। তো আমাকে সব কিছু রেডি করে রাখতে হয়, তো এখন ওই জন্য রেডি হয়েছি। মানে সোনাইয়ের কাছে বাচ্চা আছে, মা একটু কষাড়িয়া গেছে আজকে, তো তাড়াতাড়ি করে একটা শাড়ি পছন্দ করে চলে আসবো নিয়ে। দুষ্টু মামা দুই ননদের জন্য শাড়ি নেবে।
এই যে এখানটা দেখো যে এতটা কি আছে। হ্যাঁ।
সেটা দেখি, সেই কাপড়গুলো দেখি, সেই কাপড়গুলো।
সেম কালার না, অন্য হলেও হবে, আমার লাল টাল হলেও হবে।
এই মাইকেল লেবু
একটু আমাকে বরাবর বাটিকের শাড়ি ভীষণই ভালো লাগে, তো আমিও ওর জন্য বাটিকের গুলোই দেখছি। এই যে চান্দেরি সিল্কের ওপরে আরো কিছু কালার দেখি, রেডটা তো এমনি ভালো লাগে, আরো কিছু কালার দেখি।
দাগ দিয়ে আছে পুরো শাড়ি, ঠিক আছে? এই পাশে কাটবো নি, শাড়ি ছোট হয়ে যাবে। দাগ দিয়ে আছে যেটা ছোট কাটবো। হ্যাঁ দেখছো বাচ্চাটা কি যাচ্ছে।
তাড়াতাড়ি গো, আমার বাচ্চা রেখে দিয়ে এসেছি গো,
আমি সেদিন দেখলি রাত্রেবেলা বাচ্চা লিখে যায়।
আমি বাচ্চা নিয়ে বেরোইনি কোনোদিন,
কালকে দেখলাম মনে হয় রাত্রিরে হচ্ছে।
বরের সঙ্গে বেরিয়েছি দেখতে পারো।
না না, কালকে 10টা রেডি গেল।
তো সেই এর মতন জানিস, ওই যে কি বলে যেগুলোকে, যে কি সিল্কগুলো বলে যে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা হচ্ছে তোমার কাতান স্টাইলেই সিল্ক।
ধরো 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 ধরো, এই কাতান সিল্কটাও বেশ ভালো লাগছে। দেখো বাটিকে নেবো ভাবছিলাম, তারপরে কাতানটাও ভীষণ সুন্দর লাগছে। লাস্ট অব্দি কোনটা নেই বাড়িতে গিয়ে দেখাবো।
তো শেষমেশ এই বেগুনি কালারের যে কাতান সিল্ক ওটাই নিলাম, কারণ এটা সামনে থেকে না আরও বেশি খুব গ্লেজি ভালো লাগছিল, ফোনে দেখছি অতটাও গ্লেজটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমার ভ্লগটা আজকে এতটুকুই। কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভাইফোঁটাটা এই বছর মনে হয় আমার বাড়িতে হবে না, কারণ মানে আমি দিতে পারবো না, কারণ 6 মাস না হলে নাকি ফোঁটা দেওয়া যায় না, আমাদের সোহাগের 6 মাস না হলে।